শাকিব খানের বিরুদ্ধে শাহবাগে মানববন্ধন। শাকিবের বিরুদ্ধে মানববন্ধন করলেও জানেন না তার দোষ কি। শাকিব খানের বিরুদ্ধে শাহবাগে মানববন্ধন। মাস জুড়ে আলোচনা সমালোচনা জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান, কারণ নায়কের ব্যক্তিগত জীবন। এবার নায়কের ব্যক্তিগত জীবন কাণ্ডে আজ শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে সচেতন ছাত্র সমাজের ব্যানারে কয়েকজন ছাত্র মানববন্ধন করেছেন। দেশের নামী সুপারস্টার হয়েও একাধিক বিয়ে করে গোপন রাখা, সন্তান প্রকাশ্যে আসার পর স্ত্রীকে ডিভোর্স দেওয়া, এমন আচরণে মানববন্ধন করেছেন বলে দাবি তাদের। মানববন্ধনে অংশ নিয়েছেন মাত্র চার তরুণ। তাদের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা ছিল, শাকিব খানের বিরুদ্ধে এফডিসির কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাই। এছাড়া আরও কিছু স্লোগান ছিল। শাকিব খান দু হাজার আট সালের আঠারোই এপ্রিল গুলশানের বাড়িতে কঠোর গোপনীয়তায় নিজের সর্বাধিক সিনেমার নায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেন। প্রায় দশ বছর পর এক সন্তানের খবরের সঙ্গে নিজেদের বিয়ের খবর টেলিভিশন লাইভে প্রকাশ্যে নিয়ে আসেন অপু। ফের একই কাণ্ড ঘটিয়েছেন ঢালিউড খান। এবার চিত্রনায়িকা শবনম বুবলিও এক সন্তানের খবরের সঙ্গে নিজেদের বিয়ের খবর প্রকাশ্যে এনেছেন ফেসবুক পোস্টে। অপরদিকে শাকিবের বিরুদ্ধে মানববন্ধন করলেও জানেন না তার দোষ কি। চিত্রনায়িকা শবনম বুবলিকে বিয়ে ও সন্তানের খবর প্রকাশ্যে আসার পর বেশ সমালোচনার মুখে পড়েছেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক শাকিব খান। চলচ্চিত্রের মানুষসহ সাধারণ দর্শক অনেকে বিষয়টি নিয়ে বেশ সোচ্চার। দেশের নামী চলচ্চিত্রাভিনেতা হয়েও বিয়ে করে গোপন, সন্তান প্রকাশ্যে আসার পর স্ত্রীকে ডিভোর্স, এমন বেশ কিছু বিষয়ের বিরুদ্ধে শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে একদল মানুষ মানববন্ধন করেছে। তবে ওই মানববন্ধনে অংশগ্রহণকারীদের নিয়েও প্রশ্ন উঠেছে, কারণ মানববন্ধনে অংশ নিয়েছেন মাত্র চার তরুণ। তবে তাদের পাশে পরে আরও কয়েকজন দাঁড়াতে দেখা যায়। এদের মধ্যে শাকিব করেছে আমি করলে দোষ কি, এমন লেখা সম্বলিত প্ল্যাকার্ড হাতে মানববন্ধনে অংশ নেওয়া এক ব্যক্তিকে জিজ্ঞেস করা হয়, আপনি কেন দাঁড়িয়েছেন এখানে? ওই ব্যক্তি বলেন, আমি এখানে দাঁড়িয়েছি শাকিব খান যেন ভালোভাবে চলে এই জন্য। এরপর তাকে তখন জিজ্ঞাসা করা হয় শাকিব খান কি করেছে? ওই ব্যক্তি বলেন, আমি সঠিক জানি না। তাকে বলা হয়, তাহলে এই প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়েছেন কেন? তিনি বলেন, আমাকে দাঁড়াতে বলেছে। কে বলেছে সেটা জিজ্ঞেস করলে জানেন না বললেন তিনি। মানববন্ধনে এক কিশোর অংশ নেন। তাকে জিজ্ঞেস করা হয় কে দাঁড় করিয়েছে? কিশোর উত্তর দেয়, লোক লোক। বিস্তারিতভাবে সে জানায়, এখানে এক ভাই ছিল, সেই তাকে দাঁড় করিয়েছে। ওই কিশোর নিজের ভুল হয়েছে বলে সরে পড়ে। মানববন্ধনে অংশগ্রহণকারীদের প্ল্যাকার্ডে লেখা ছিল, শাকিব খানের বিরুদ্ধে এফডিসির কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাই। নারীরা খেলনা নয়, স্ত্রীদের সম্মান দিতে হবে। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, বিয়ে করা অপরাধ নয়, কিন্তু বিয়ে করে গোপন করা, স্ত্রীদের না সম্মান দেওয়া বিষয়গুলো দৃষ্টিকটু। শাকিব খানের এমন নৈতিক স্খলন যুব সমাজকে বিপদগামী করবে, তাই এসবের প্রতিবাদ করতেই আমরা এখানে হাজির হয়েছি।